আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছে। তো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। তো যারা ফাউন্ডার অ্যাম্বাসেডর আছেন অবশ্যই তারা অবগত আছেন যে অনপেসিভ তাদের নিজস্ব O-Media নিয়ে হাজির, যেটা মার্কেট দুনিয়ায় এবং ডিজিটাল উপায়ে তারা যে O-Media নিয়ে মার্কেটিং করছে, এটা মূলত আমরা ভবিষ্যতে যেভাবে এগিয়ে যেতে পারি তার একটি নমুনা। সুতরাং অনপেসিভ তার নিয়ম অনুযায়ী কিন্তু মার্কেটিং করে যাচ্ছে। O-Media এমন একটি শক্তিশালী মিডিয়া যেখানে আপনি বা আপনার বা যে কোনো কাস্টমার খুব অল্প সময় এখান থেকে বিভিন্ন শিক্ষামূলক কিছু অনেক কিছু জানতে পারবে এবং শিখতে পারবে। সুতরাং আমরা অবশ্যই অনপ্যাসিভকে আমরা আমাদের আপন করে দেখব। ইনশাআল্লাহ একদিন আমরা অবশ্যই এই প্রতিষ্ঠানকে নিয়ে সফল অর্জন করতে পারবো। তাছাড়া O-Media একটি ডিজিটালভাবে এআই প্ল্যাটফর্ম নিয়ে আমাদের ইকোসিস্টেমে অল্প দিনের মধ্যেই এটা কিন্তু লঞ্চ হতে চলেছে। জনাব অ্যাশ মুফারে এ বিষয়ে অবশ্যই আমাদের ইঙ্গিত দিয়েছেন, কিন্তু মূলত বিভিন্ন আপডেটের কারণে আমরা সেটা উপভোগ করতে পারছি না। আমরা ইতিমধ্যেই ওখানে ব্যবহার করছি, যেখানে আমরা আপনার বিশ হাজারের বেশি কিন্তু এখানে আমরা পার্টিসিপেন্ট একসাথে কিন্তু লাইভ করতে পারি, যেটা অন্য কোনো প্ল্যাটফর্মে যুক্ত হয় না। সুতরাং আমরা অবশ্যই এক একটি করে প্রোডাক্ট নিয়ে সামনে এগিয়ে যাব। আমরা যারা ফাউন্ডার আছি অবশ্যই আমরা তো এটা ব্যবহার করব, তার সাথে আমাদের যে কাস্টমারগুলো আসবে বা এটা ব্যবহার করবে বা এখানে যদি ভালো লাগে অবশ্যই আমাদের কোম্পানিকে ভালোবাসবে, কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে সেইগুলোকে ভালোবাসবে। সুতরাং আমাদের উচিত আমাদের পাশাপাশি যেগুলো কাস্টমার আছে, যেগুলো আপনার পরিচিত বা বন্ধুবান্ধব, অবশ্যই তাদেরকে অবগত করবেন এবং কোম্পানি বিষয়ে যেন স্বচ্ছতা একটি তথ্য লাভ করতে পারে। কারণ অনপেসিভ আমাদের অবশ্যই অবশ্যই আমাদের স্বপ্ন পূরণ করবে, সেই ব্যক্ত করেই কিন্তু কোম্পানি এগিয়ে যাচ্ছে। তো ইতিমধ্যে অনেকেই হয়তো বিভিন্ন বিভ্রান্তমূলক সৃষ্টি করছে বা একটি নেগেটিভ ভাবছে যে কোম্পানিটি আমরা এতদিন হলো জয়েন করেছি, কোনো ধরনের প্রফিট পাই নাই। আসলে কোম্পানি তার সিস্টেমে চলে, কারণ কোন আমরা যদি প্রথমেই টাকার কথা বলি তাহলে কিন্তু কোম্পানি এটা অ্যালাউ করবে না, বা আমরা আমার মতো এটা কখনো ঠিক হবে না। কারণ আমরা যদি নিজের পায়ে না দাঁড়াতে পারি তাহলে কিভাবে টাকা আমরা ইনকাম করতে পারবো। সুতরাং আমরা টাকার আশা বাদ দিয়ে কোম্পানিকে কীভাবে কোম্পানি কীভাবে মার্কেটিং করবে এবং কীভাবে এই মার্কেটে টিকে থাকবে সে বিষয়টাই কিন্তু আমাদের মূল আলোচ্য বিষয়। সুতরাং অমিডিয়ে মিডিয়া সুন্দর একটি প্ল্যাটফর্ম, যেখানে শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থী পর্যন্ত বিভিন্ন ধরনের বই কিন্তু এ বিষয়ে জানতে পারবে। একটি ডিজিটাল এআই এর মাধ্যমে কিন্তু এখানে পড়াশোনা করতে পারে। O-Media আসলেই অনপেসিভের জন্য একটি উজ্জ্বলতার মাধ্যম, কারণ এর আগে আমরা ওখানে ব্যবহার করেছি, আমরা এখান থেকে পার্টিসিপেন্ট করেছি। সুতরাং আমরা অবশ্যই ভালোবাসবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।